আর সে এখন রাস্তাঘাট হয়েছে, এখন দেখেন প্রত্যেকটা রোডে কিন্তু কারেন্ট, দেখছেন তো যে এই কারেন্ট ঢুকছে, বিদ্যুৎ কিন্তু প্রত্যেকটা রোডে ঢুকেছে।
কারেন্ট, হ্যাঁ হ্যাঁ, এই যে বিদ্যুতের থাম্বাগুলো প্রত্যেকটা রোডে, নিচে অনেকগুলো রোড কিন্তু অনেক।
এবং এই বিল্ডিং এ তো কাম শুরু হয়ে গেছে হাউজিং, ওই দেখেন ওই যে একটা কাজ কিন্তু পাঁচটা চারতলা হয়ে গেছে, চারতলা হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অলরেডি যে একটা কাজ এখানে হচ্ছে। হ্যাঁ
প্লাস ওই পাশে রিসোর্ট পার্ক হয়েছে, বেশ কিছু বাড়ির কাজ চলতেছে, সয়েল টস হয়েছে, পাইলিং হয়েছে, কেউ বেসমেন্টের কাজ চলতেছে।
হ্যাঁ।
এটা এখন দৃশ্যমান ভাই।
সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে এমন একটা জায়গায়, এমন একটা লোকেশনে নিয়ে আসছি, আপনারা চোখ ফেরাতে পারবেন না আজকের এই দেখলে। দেখেন কি সুন্দর প্রকৃতি, কি সুন্দর পরিবেশ, এবং এইরকম একটা জায়গায় রাস্তাও আছে। দেখেন কত চওড়া একটা রাস্তা, এবং কিছুক্ষণ পর পর দেখেন কয়েকটা প্লট পরে কিন্তু আরো একটা রাস্তা। তো এরকম একটা হাউজিং এ আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমরা ঢাকার মোহাম্মদপুর সিলিকন সিটি। ঢাকার মোহাম্মদপুর সিলিকন সিটি, ঠিক মোহাম্মদপুর যে ঢাকা উদ্যান এবং গার্ডেন সিটি, ঠিক তার পেছনেই আপনারা দেখতে পাচ্ছেন সিলিকন সিটি। এবং আমরা সিলিকন সিটিতে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। মাত্র ৫,৮০,০০০ টাকায় আপনারা এখানে জমি কিনতে পারবেন। যারা আমাদের সাথে যুক্ত আছেন, আপনারা হয়তোবা অনেকেই অবাক হবেন যে ভাই ঢাকা শহরের মধ্যে এমন একটা লোকেশনে এত কম টাকায় জমি কিনতে পাওয়া যায়। এটা কিন্তু পরবর্তী একটা ফিউচার, আপনার সন্তান, আপনার যারা পরবর্তী ভবিষ্যৎ যারা আছেন তাদের জন্য কিন্তু একটা বড় ধরনের একটা সঞ্চয় কিন্তু আপনার এখানে হতে পারে এবং তাদের ভবিষ্যৎ কিন্তু এখানে দাঁড়াতে পারে। আমি সবাইকে বলবো, ঢাকা শহরের প্রাইম লোকেশন, একদম ভেতরে কিন্তু কোথাও কোনো জায়গা নেই। আজকে আমরা আপনাদেরকে যে জায়গাটাতে নিয়ে আসছি, এই জায়গাটা হচ্ছে পরবর্তী গুলশান, পরবর্তী বনানী। আমাদের সঙ্গে গিয়াস ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। ভাই আপনি তো পরিচিত মুখ, আমরা এর আগেও আপনার সিলিকন সিটিতে আমরা একটা ভিডিও দিয়েছিলাম, আপনার আরো কয়েকটা প্রজেক্ট আছে, প্লট আছে, সেখানে আমরা ভিডিও দিয়েছিলাম, এখানে সেখানে সোল্ড আউট আপনার।
জি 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 জি
এবং এখানে নতুন আর একটা প্রজেক্ট যেখানে আমরা আজকে ভিডিও দিচ্ছি যাতে দর্শকরা দেখতে পারে, বুঝতে পারে।
জি
এবং আপনার একতা হাউজিং, এছাড়া আমিন বাজার, বেশ কিছু জায়গায় আপনি প্লট নিয়ে কাজ করছেন এবং এখানে বিল্ডিং করার জন্য আপনি শেয়ার বিক্রি করছেন, যে শেয়ার ভিত্তিক কয়েকজন মিলে আপনারা জমি কিনে সেখানে বিল্ডিং করেন।
জি বিল্ডিং বানাচ্ছি আমরা।
ইয়াস, তো এই যে বিল্ডিং যে বানাচ্ছেন, তো মোটামুটি আপনার হ্যান্ড ওভার হয়েছে তো বেশ কিছু নাকি?
আমার হ্যান্ডওভার হয়েছে কিছু কিছু হ্যান্ডওভারের কাছাকাছি, মানে কিছু লোক উঠেও গেছে, পুরোপুরি বিল্ডিং হ্যান্ডওভার হয় নাই, মানে হ্যান্ডওভারের কাছাকাছি এরকম বেশ কিছু আছে, আর কিছু আছে কাজ চলতেছে।
হুম হুম হুম।
আমার মোহাম্মদপুরের ভিতরে বেশ কয়েকটা প্রজেক্ট আমার রানিং আছে, যেগুলি আর হ্যান্ডওভার কিছু আছে, আর হ্যান্ডওভার হবে বা নিচ থেকে কাজ চলতে আছে, 7 4টা 5টা হয়েছে এরকম প্রজেক্টও আছে।
আচ্ছা আচ্ছা, কিছু আছে। ও বাহ, খুবই সুন্দর।
আর আমার অফিসে মোহাম্মদপুরেই।
তো দেখ, মোহাম্মদপুরে অফিস।
জি জি।
আচ্ছা, আমি যদি বলি যে ভাই সিলিকন সিটির ভবিষ্যৎ কি, এটা যদি আপনি আমাকে এক কথা একটু বুঝায় বলেন।
সিলিকন সিটির ভবিষ্যৎ থেকে আপনি যেখানে দাঁড়াইছেন এখানে দৃশ্যটা একটু বা হয়তো আপনি দেখতে পাচ্ছেন যে রাস্তাটা কিন্তু অলরেডি সুয়ারের লাইন পাইপ বসাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বড় বড় পাইপ আছে এখানে।
হ্যাঁ, ওই দেখেন পাইপ, ওই যে পাইপ, হ্যাঁ এই পাইপগুলি দেখেন দিয়ে বসাইছে, পাইপ বসাইছে, প্লাস এই রাস্তা কার্পেটিং হবে, দেখেন সব ইট সলিং উড়ে ফেলাইছে, এটা কিন্তু কার্পেটিং হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইয়েস, ওকে,
এটা কিন্তু খুব চলমান একটা এমন একটা হাউজিং যে খুব দ্রুত গতিতে এটা পরিবর্তন হয়ে যাচ্ছে।
হুম হুম হুম,
কারণ আজ থেকে তারা 2 বছর বা 3 বছর আগে হাউজিং আসছে, এখন তারা এটা হাউজিং চিন্তাই করতে পারেন তার দাম কি ছিল এখন আর এখন কি হয়েছে।
ঠিক,
কারণ দেখেন এখান থেকে গাবতলি কিন্তু ওই ব্রিজটা ওই দেখা, ওই গাবতলি গাড়ি যাচ্ছে ওই ব্রিজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাবতলির ওই যে ব্রিজ
হুম হুম হুম, গাড়ি যাচ্ছে। হ্যাঁ, আমি একটু দেখাই জুম করে দর্শক আপনাদেরকে, দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গাবতলী ব্রিজটা, এখানটা আসলে জুম করলে ঘোলা হয়ে যাবে, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
স্পষ্ট আমরা গাড়িগুলি সব দেখতে পাচ্ছি যে গাড়ি যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে কিন্তু আমরা খালি চোখে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, যে
এই জায়গাটা দেখেন গাড়ি, এই যে দেখেন ব্রিজটা, যদি কেউ দেখে থাকেন আপনারা বুঝবেন, এই হচ্ছে ব্রিজটা, গাবতলী ব্রিজ নাকি?
হুম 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 জি জি, এই হলো গাবতলি ব্রিজ।
আচ্ছা, তো অনেক, হ্যাঁ,
এখানে আমি দেখেনি যে বাড়িঘর সবই মোহাম্মদপুরের, এই যে বাড়িঘর, এই যে বাড়িঘর সব মোহাম্মদপুরের।
হুম হুম হুম, এই যে বাড়িগুলা, এই বাড়িগুলো সব মোহাম্মদপুর, মোহাম্মদপুর তাই তো, ঢাকা উদ্যান।
হ্যাঁ, তাহলে এটা ঢাকা উদ্যানে সেই শুধু বর্ষা শীতের নদী বললেই আমরা আসলে শুকনো শীতের একটা খালের মতন, এপারে ওপার।
হ্যাঁ, এই যে বাড়িগুলা, হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ
তো এই ওপার মনে করেন ঢাকা উদ্যান আমার একটা শেয়ার 18-20 লাখ টাকা, জমির কাটা 1 কোটি টাকা, 1 কোটি টাকা কাটা।
হ্যাঁ হ্যাঁ,
সেটা এত নিকটে ঢাকার, কিন্তু মোহাম্মদপুর বের হইতে 10 থেকে 15 মিনিট আমি মোহাম্মদপুর চলে যেতাম সিলিকন সিটি থেকে।
ইয়েস এক্স্যাক্টলি,
হ্যাঁ, আমরা এখন আপাতত আমরা খাওয়া পাড়ায় আসছি, এটা কিন্তু বিকল্প রাস্তা আছে, বিকল্প রাস্তা অলরেডি এখান থেকে গাড়ি নিয়ে আসতেছে মানুষ, প্লাস হলে এখানে ব্রিজও হবে, ব্রিজ অলরেডি 1 থেকে 500 হয়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, বিকল্প রাস্তা আছে, ওকে, হুম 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 হুম,
এটা ভবিষ্যৎ খুবই ভালো, খুবই ভালো বলতে ঢাকার এত কাছে, এত স্বল্প টাকায় মানে জমির শেয়ার কেনা, এটা বাস্তব ছাড়া মানুষ অনেকে দূরে হয়তো গল্প মনে করতে পারে।
ঠিক ঠিক,
ঢাকা মোহাম্মদপুরের পাশে কিভাবে 5 লাখ টাকা একটা শেয়ার বা 6 লাখ টাকা কিভাবে সম্ভব?
সম্ভব না তো, হ্যাঁ হ্যাঁ,
এখানে আমরা আসলে বাস্তবেই সম্ভব 5,80,000 টাকায়। অনেক ভাই যদি যারা দূরে আছে, প্রবাসে যারা আছে, আমরা যোগাযোগ করলে অবশ্যই জানতে পারবে, যে ডিটেলস শুনতে পারবে আসলে কিভাবে সম্ভব।
হুম হুম হুম, অনেকে মনে করবে কথা শুনে যায় না ফ্রড, কিন্তু আসলে কিন্তু দেখেন তা না, 36 জন মিলে হচ্ছে আপনার একটা জমি।
না ভরত তা না, একটা জমি 10 কাঠা জমি 36 জনই মিললে আমরা জমিটা নেওয়া, ওইটা থেকে আমাদের কিছু সংখ্যক শেয়ার এখন বিক্রি করব।
আচ্ছা আচ্ছা,
সেটা হলো 5 থেকে 6টা শেয়ার।
ওকে,
কোনো ভাই যদি চায় যে সাথে সাথে তাকে রেজিস্ট্রি দিতে পারবো, একদম রেডি করা, আমাদের নামে রেজিস্ট্রি করা, নাম যাই খাজনা সব কমপ্লিট করা।
একদম রেডি করা, হুম, আচ্ছা,
আমরা হাউজিং থেকে জমি বুঝে নিচ্ছি, ভরাট বাউন্ডারি করা, হাউজিংয়ের টাকা আমার পেমেন্ট করা, এখানে তার এক্সট্রা কোনো টাকার কোনো খরচা নেই জমি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই, ওকে, ইয়েস,
আর আমরা তো 36টা শেয়ার করছি, ভবিষ্যতে আমাদের প্ল্যান যেহেতু 12 কাঠা যদি আমরা 12 তলাটা বিল্ডিং করি, তাহলে আমাদের অবশিষ্ট কিছু ফ্ল্যাট থাকবে, যেটা সবার কমান এটা।
হুম হুম, থাকবে। আচ্ছা, তার মানে ওইটা ভাড়া দিয়ে সবাই মিলে ওখান থেকে একটা ভালো,
হ্যাঁ, সবাই দিয়ে ওখান তার সার্ভিস চার্জ ভবিষ্যতে ওই জিনিসটা হয়তো বা লাগবে না।
হুম হুম
বা আমরা মনে করি আমরা দুইটা ফ্লোর হবে, আটটা ফ্ল্যাট থাকবে, আমরা 8টা ফ্ল্যাট বিক্রি করে আমাদের বিল্ডিং করার সময় আমার অনেক টাকা আমাদের সঞ্চয় হবে।
হুম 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 সেটাই সেটাই।
সেটা সবাই 36 জনের মতের উপরে নির্ভর করবে ওটা আমরা কোন লাইনে হাঁটবো।
আচ্ছা
আমরা জমি নেওয়ার পরে মূলত তখন সবাইকে আলোচনা করে বসে এক টেবিলে বসার পরে একটা সিদ্ধান্ত আমরা যাই। আমরা তখন বাড়ি করবো, তখন সবার আগে মিটিং হবে, বসা হবে, সবার সাথে আলোচনা করব কিভাবে করব, করার পরে আলোচনার পরে আমরা একটা সিদ্ধান্ত চলে যাবো যে এটা হ্যাঁ কি করব।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। সিদ্ধান্ত নেবেন। তার মানে এই যে 36 জন মালিকরা মিলে আপনারা বিল্ডিংটা করবেন, এবং এই বিল্ডিংটা 36 জন মিলেই সিদ্ধান্ত নেবেন যে বিল্ডিংটা কিভাবে হবে, কোন ডিজাইনে হবে, এই বিল্ডিংটা হচ্ছে আপনার ধরেন কবে থেকে কাজ শুরু করবেন, সবকিছু।
জি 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 হ্যাঁ, এইটা সব টোটাল হলো রেজিস্ট্রির পরে সবাই সমান অধিকার এবং সবাই আমার পরামর্শ নিয়ে আগাই, যেহেতু সবাই মিলে একটা পরামর্শ হলে কি জিনিসটা ভালো হয়, ভবিষ্যতের জন্য ভালো হবে যে ওটা কিভাবে করব।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং আমরা প্রত্যেকটা মোহাম্মদ আমাদের কাজগুলি চলে, প্রত্যেকটা কাজে আমরা করার আগে কি মাল লাগাবো সেটাও আমরা মিটিংয়ের মধ্যে আলোচনা ভেঙে নিই, কি মাল লাগাবো, কি পাথর লাগাবো, কি সিমেন্ট দেবো, কি রড দেবো, প্রত্যেকটা জিনিসই আমরা আলোচনার মাধ্যমে সেটা লিখিত আকারে করে নিই, লিখিত আকারে করে নিই, সেই মোতাবেক আমরা কাজটা পরিচালনা করি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে, লিখিত আকারে, সেটাই। ওকে ওকে, তো খুবই চমৎকার।
এখানে এটা
আচ্ছা, এক সময়ের কথা আমি বলি, ধরেন এখানে হচ্ছে করোনার সময় 2019-20 সালের দিকে, 20 সালে 21 সালের দিকে এই রাস্তাটা তো ছিল না, ছিল না করোনার ভিতরে।
না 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 না,
তার মানে দেখেন কি পরিমাণ অল্প মানে সময় যাচ্ছে। ইভেন এইটা তো 6 মাসের মধ্যেও মনে হয় হয়েছে, খুব বেশি দিন হয় নাই, এখন ইট ফালানো।
হ্যাঁ এটা তো না, এটা তো রিসেন্টলি না, এটা তো রিসেন্টলি পাকা হয়ে যাবে, এটা পাকা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
আর একটা রাস্তা হইতেছে ওই পেজে 60 ফিটের রাস্তা ঢুকতেছে, ওটার কাজ চলতেছে।
আচ্ছা, এবং এখানে একটা স্টেডিয়াম আছে আপনি বলছিলেন,
হ্যাঁ, এখানে একটা স্টেডিয়াম আছে, প্লাস এখানে বড় মসজিদ আছে। সে এই রোডটা, এই রোডের মাথায় স্টেডিয়াম, এই রোডের মাথায় একটা স্টেডিয়াম আছে, প্লাস হলো এখানে পার্কিং রিসোর্ট হয় একটা কমপ্লিট।
এই রোডের মাথায়। আচ্ছা আচ্ছা।
এই 1 তারিখ উদ্বোধন করে আমরা কালকে ঢুকছিলাম বাচ্চা কাচ্চা নিয়ে, আমার ফ্যামিলিগত ব্যক্তিগত বিষয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
খুব সুন্দর করে সাজাইছে পার্কিং রিসোর্ট, মানে একটা পরিবেশ, সেই পরিবেশ করছে।
বাহ।
এক হলো গ্রামের দৃশ্য, আশেপাশে যেরকম আছে, আর ঢাকার কাছে হ্যাঁ নদীর পাড়ে এত সুন্দর রিসোর্ট পার্ক আশেপাশে খুব কম, সম্ভবই না।
হুম হুম হুম। সম্ভবই না আসলে এত কম টাকায়।
মানে মানুষ তো সে কোথায় আশুলিয়া, সাভার, বিভিন্ন দূরে দূরে যাইতে হয় বিনোদন কেন্দ্রগুলি, ঢাকার মধ্যে এরকম নাই।
ঠিক নাই।
আর এখানে যদিও ছোট করছে, ছোট বলতে ব্যাপক মানে শশা বিঘার উপরে না, ছোট পরিমাণ জমির উপরে খুব সুন্দর করে সাজাইছে।
হুম হুম।
এক কথা বলতে সুইমিং পুল আছে, সে ভিতরে সবকিছু বাচ্চাদের খেলাধুলার মতন খুব সুন্দর একটা স্পট তারা করছে এটা।
সাজাইছে, ঠিক। হুম হুম। আসলেই তো সিলিকন সিটি কিন্তু আসলে ইন ফিউচারের জন্য খুবই দারুণ একটা হাউজিং।
জি জি
এটা যারা আসলে হাউজিং এর মধ্যে বসবাস করতে চান, ইভেন শুধু তাই না, যদি কেউ বিজনেস চিন্তা করে যে ভাই আমি একটা জমি কিনে শেয়ারটা কিনে ফেলে রাখবো, অথবা আমি কিছু ইনভেস্ট করে একটা ফ্ল্যাট বানাবো, তো ফ্ল্যাটটা নির্মাণ হয়ে যাওয়ার পরে যদি সে বিক্রি করতে চায় তাও তো ভালো একটা প্রফিট পাবে।
জি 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 ভালো মানে কি, এটা আসলে আমরা যদি এই লাইনে যারা জড়িত আছে, পিছনে আগে পিছিয়ে যাদের জমি ঢাকা শহরে কিনছে, এরাই ভালো বুঝবে।
হ্যাঁ।
কারণ আমি যেটা বলছেন করোনার সময়, এই করোনার পর শেষ সময় তো সাগর ছিল এখানে, মনে হয় সাগর বর্ষা সিজন, আমি নিজে প্রজেক্ট নিয়েছি এখানে।
হুম হুম। মানে পানি থাকতো।
তখন আমাকে দেখাইছে কি আমার এক পরিচিত ভাই, উনি এখানে বিজনেস করে, সে অনেক আগে তারও ঢাকা বাড়িটা, সে বলছে ভাই ওই যে মানে সাগর ট্রলারটা যাচ্ছে ওখানে জমিটা,
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। <laughs> মানে ট্রলার যাচ্ছে এখানে যাবে, হাত দিয়ে মানে আপনার নিজের জমিতে আপনি যাইতে পারেন
বর্ষা সিজন তো, হ্যাঁ বর্ষা সিজন তো না না না, আমি এখানে দাঁড়াইছি, আমাকে দেখাচ্ছি ভাই ওই জমি ওখানে, ওখানে ভাই ওখান দিয়ে স্রোত, বর্ষা সিজন তো এগুলো তো অনেক নিচু ছিল, কিন্তু অনেক নিচু ছিল এই যারা হ্যাঁ উঁচু, অনেক উঁচু করে।
হ্যাঁ আচ্ছা, পরে ভরাট করে উঁচু করেছে।
দেখেন তো ভাই এই 88-র পর পর এখানে কোনো পানি ওঠে না, যে ভরাট করছে ওই মাপে ভরাট করছে, এখানে নর্মাল বন্যায় পানি ওঠে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমার দেখাচ্ছে ভাই ওই যে ওখানে, ভাই আমি কি ওখানে কিভাবে সম্ভব, আমি কত তাড়াতাড়ি আমাকে দেবেন?
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
আমি 3 মাসের মধ্যে আমি ওটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই।
আমি বাস্তব কিছুটা দেখছি যেসব জায়গায় যে ভরাট যে কি ছিল এখন কি হয়েছে।
হুম হুম, ঠিক।
তখন একটা জমির শেয়ার যদি মনে করেন 2 লাখ টাকার জমি কেউ শেয়ার কিনে নেয়, আর সে এখন রাস্তাঘাট হয়েছে, এখন দেখেন প্রত্যেকটা রোডে কিন্তু কারেন্ট দেখছেন তো, যে এই কারেন্ট ঢুকছে, বিদ্যুৎ কিন্তু প্রত্যেকটা রোডে ঢুকেছে, এবং এই বিল্ডিং এ তো কাম শুরু হয়ে গেছে হাউজিং, ওই দেখেন ওই যে একটা কাজ কিন্তু 5 4তলা হয়ে গেছে, 4তলা হয়ে গেছে, প্লাস ওই পাশে রিসোর্ট পার্ক হয়েছে, বেশ কিছু বাড়ির কাজ চলতেছে, সয়েল টস হয়েছে, পাইলিং হয়েছে, কেউ বেসমেন্টের কাজ চলতেছে।
হুম হুম, কারেন্ট, হ্যাঁ, এই যে বিদ্যুতের থাম্বাগুলো প্রত্যেকটা রোডে, নিচে অনেকগুলো রোড কিন্তু অনেক। হ্যাঁ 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 হ্যাঁ, অলরেডি যে একটা কাজ এখানে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
এটা এখন দৃশ্যমান ভাই। আগে এক সময় যেভাবে যখন পানি ছিল তখন মানুষ মনে করছে এই পানি এইটা কখন হবে, রাস্তাঘাট কখন বাড়ি হবে।
সেটাই, কিভাবে হবে, হ্যাঁ সেটাই।
এটা অনেকেই আমারই কাছের লোকজন, আমি আগে এনে বিশ্বাস করতে পারি না, ভাই নেন ঢাকার কাছাকাছি জমির দাম খুব কম আছে নিয়ে রাখেন।
হুম হুম হুম
আরে না রে ভাই রাখেন, ওই পানি কবে ভরবে কি হবে। এখন তার আফসোস করে ভাই তখন তো কম দামে ছিল, তখন তো আমরা ইচ্ছা করলে হ্যাঁ আমরা 5 লাখ টাকা জমির কাঠা নিতে পারতাম, আর এখন এসে দেখে 30-35 লাখ টাকা জমির কাঠা, সে নিজেই শুনে অবাক হয়ে যায় ভাই এভাবে আছে কিনা।
হুম হুম হুম, নিতে পারি নাই তখন, নেই নাই, ভুল করছি। হ্যাঁ হ্যাঁ, কাঠা, তাই তো।
এরকম ঘটনা আছে যে কোনো ভাই ব্যবসার উদ্দেশ্য নেয়। আমি যেটা বলতে চাইছিলাম, একটা শেয়ার এখন নিয়ে এসে মনে করেন 6 লাখ টাকায় ধরেন, 6 লাখ টাকা একটা শেয়ার নিয়ে এসে একটা বিল্ডিং করলে তো 30 লাখ টাকার মধ্যে একটা কিন্তু ফ্ল্যাট বুঝে পাবে, এই জমি সহ 30 লাখ টাকায়, হয়তো কম বেশি হতে পারে, দিক ওদিক হয়ে যায় 2-1 লাখ কম বেশি হতে পারে।
হুম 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 হুম, ফ্ল্যাট বুঝে পাবে। হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম,
তো ধরেন 30 লাখ টাকাটা ফ্ল্যাট বুঝে পেলে ভাই আজ থেকে যদি 5 বছর পরে হিসাব করেন, 5 বছর পরে সে ফ্ল্যাটটার দাম হবে নর্ম না হলেও 60 লাখ টাকা, কম পক্ষে 60 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম, সেটাই।
তো বলেন এই আর ওই টাকাটা কিন্তু সে এখনই 6 লাখ টাকা এক হাতেই লাগলো, তারপরের টাকা কিন্তু সে আস্তে আস্তে পার্ট বাই পার্ট দিল, একবার লাগতো সে কিস্তি দেবে, সে কিস্তি আকারে দেবে, 7 বাই 7 আমাদের যে টাকা আসে ওই টাকা দিয়ে সে পরিশোধ করে ফ্ল্যাটটা বুঝে পেলো।
হ্যাঁ ঠিক, ওই টাকা তো আর একবার লাগতেছে না, অল্প অল্প করে দিবে।
পাওয়ার পর ফিউচার কি দাঁড়ায় সে দেখেন, সে 2 বছরের মাথায় সে ফ্ল্যাট বিল্ডিংটা বুঝে তাকে হ্যান্ড ওভার আমরা দিয়ে দেবো, আর হ্যান্ড ওভার কিন্তু আমরাই দেবো, আমাদের তত্ত্বাবধানে হবে।
সেটাই। হুম হুম
এই আমরা কিন্তু আরবা প্রপার্টি বিল্ডার্স লিমিটেড কোম্পানি, আমার অফিস কিন্তু ঢাকা উদ্যান 5 নম্বর রোডে একতা হাউজিং মসজিদের সাথেই অফিস।
হুম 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 হুম, সেটাই। হুম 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 হুম,
কোনো ভাই আসতে চাইলে আমার অফিসে কথা বলতে পারবেন, আমার ওখানে অনেকগুলি প্রজেক্ট আছে, ভিজিট করতে পারবেন।
সেটাই। হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবং আমার বাড়িও ওখানে, আমার বাড়ি চন্ডিমা 3 নম্বর রোডে বি ব্লকে আমার নিজস্ব বাড়ি।
ওকে ওকে।
এটা আমাকে একটা লোক যাচাই করার জন্য যথেষ্ট ই আছে, আমি মনে করি যে এটা অনেকে আছে ভাই, অনেকে বলে ভাই অনেক কোম্পানিতে অনেক জায়গায় কিনে দুদিন পর কাগজও থাকে না, লোকও থাকে না, ও জমিও থাকে না, তাকে আর খুঁজে পাই না ভাই, কিনছিলাম তো এরকম ধরা খাইছি।
হুম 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 হুম, সেটাই। হুম হুম হুম,
অনেক লোকে এসে বলে ভাই অনেক জায়গায় এরকম ধরা খাইছি, তো ভয় করে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
আমি অনেকেই পরামর্শ দিই ভাই, আমি জমির হলো মূল হলো কাগজ, আমি নিজে যদি কাগজ বোঝে নিজেই বসবেন, নিজে না বলতে বসবেন লয়ারে দেখান ভাই এটা আমি একটা সেট দেবো আমাকে।
কাগজ, হ্যাঁ দেখান, হ্যাঁ। হুম হুম
তারপর অপশন আসেন কাদের সাথে ঢুকতেছেন, আসলে এরা এরা কারা, এটা যাচাই বাছাই করে দেখেন।
হুম হুম,
একটা মানুষের সাথে ঢুকবেন, আমার যেহেতু অফিস আছে, আমার বাড়ি ওখানে, আমার নিজস্ব প্রজেক্ট আছে, 5-7টা বিল্ডিং কাজ চলে, আমি একটু যোগাযোগ করলে আমার মনে হয় ঢাকা শহরে এখনকার যুগে খুব সহজ, যদি আমি একটু বুঝে কেনেন।
হ্যাঁ, হুম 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 হুম, সেটাই,
আর অনেকেই আছে জানে না শোনে না, হয়তো আমাদের কথার উপর নির্ভর করে সে টাকা দিয়ে দিচ্ছে।
সে তো লটারির মতন হয়ে গেছে।
সেটাই।
সে আসলে আমি ভালো হইতে আমি 2 নম্বরও হইতে পারি। তা আমারটা বলি, আমি আমার কথার উপরে কথা বিশ্বাস করবেন, তবে এটা বাস্তবে আমি মিলাবেন।
হুম,
আমার কথা শুধু বিশ্বাস করে আমি এখানে বসে টাকা দিন না আমাকে, বা আমার প্রজেক্টে আমি ঢোকার জন্য চিন্তা করেন না। আমার পাশাপাশি আমি আমার দীর্ঘদিন আমি আরও কিছু ভিডিও দিছি আমার মাধ্যমে, হয়তো দেখছেন আমার অনেক অনেক প্রজেক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার সিলিকনে মনে করেন আমার 200-300 কাঠা জমি আছে।
ওরে মা,
200-300 কাঠা বলতে আমার একা না বললে ভুল হবে, আমার মাধ্যমে ইনশাল্লাহ এইভাবে আমি শেয়ারিং প্রজেক্ট করছি।
আচ্ছা
আমার এখানে 10 থেকে 15টা প্লট আছে, সব বড় বড় প্লট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা রোডেই আমি যদি বলি, আমার সাইনবোর্ড যদি দেই বড় আকারে, তো এখানে মনে হয় যদি বড় কোম্পানি সেটা হলাম আমি। আমি আসলে এরকম কোনো ব্যানার সাইনবোর্ড দিই, প্রত্যেক আমার সাইনবোর্ড এখানে ঢুকলে দেখবেন পড়ে গেছে, কারণ আমি বিশ্বাসী কাগজে, আর আমি হাউজিং জমি বুঝেছি, সাইনবোর্ডটা টানা দিয়া আমি ওইটা আমি বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
যারা আসছে সব ম্যাক্সিমাম বন্ধু বান্ধব আর বিদেশি আমাদের আত্মীয় স্বজন, এদের মাধ্যমে আমি রিসেন্টলি আমার এখানে সিলিকন আমি আগে একটা অ্যাড দিছি, আজকে আমি একটা অ্যাড দিচ্ছি।
হুম হুম, আচ্ছা, হুম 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 হুম,
আমি কিন্তু সিলিকনে যে জমিগুলি বিক্রি করছি, বাইরে আসলে আমি ভিজিট করে দেখাইতে পারবো যে আমাদের কয়টা প্লট এখানে আমার নিজে আমার নাম আছে, কয়টা প্লটের সাথে আমার নাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু ঘুরে দেখাই। এই যে দেখেন, এখানে আপনি দেখেন, দেখলে বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার প্লটটার লোকেশন একটু বলি।
হ্যাঁ,
আমার কিন্তু এইটা কিন্তু avenue main road, হ্যাঁ মেইন রোড, এভিনিউ তিনটে রোড আছে 40 ফিটের।
এটা হচ্ছে এভিনিউ মেইন রোড।
আর এই যে রোডটা দেখেন ভাই, এই রোডটা দেখেন, এটা কিন্তু 30 ফিট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা কত ফিট?
ওই দেখেন না ঘাস হইয়া মানে দুই দিকটা চাপে অল্প একটু দেখা যাচ্ছে, এই সোজা যেটা প্রত্যেকটা এই রাস্তাটা কিন্তু আমার রাস্তাটা, আমার জমির, আমার লোকেশন
30 ফিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, অল্প দেখা যাচ্ছে। ওকে, এইটা হচ্ছে এই যে ইট ফালানো, এই জায়গাটার জন্য বোঝা যাচ্ছে না, এই রাস্তাটা চলে গেছে।
বোঝা যাচ্ছে না। আমার এই দুইটা প্লট পরেই আমার জমিটা, আর এই রাস্তার সাথে প্রত্যেকটা জমি রাস্তা পাবে 30 ফিট।
আচ্ছা আচ্ছা, এই রাস্তার সাথে। আচ্ছা আচ্ছা, সবাই পাবে।
শুধু আমি পেশি এরকম না ব্যাপারটা, প্রত্যেকটা জমির সাথে 30 ফিটের নিচে কোনো রাস্তা নাই, এটা হাউজিং সিস্টেম করে।
ওকে, মানে প্রত্যেকটা প্লটের সাথে 30 ফিট রাস্তা আছে।
হ্যাঁ 30 ফিট রাস্তা।
ওকে, সুন্দর।
এবং এর ভবিষ্যৎ ফিউচার খুবই ভালো। এখানে ওই বিদেশে অর্থায়নের এই রোডে মানে সৌদির জমি দিছে, এরা বড় ধরনের মাদ্রাসা, মসজিদ মাদ্রাসা করে দেবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখানে অলরেডি পার্ক একটা তৈরি হয়ে গেছে, স্টেডিয়ামে কাজ চলতেছে, স্কুল কলেজ কন বা কোথায় বাজার ঘাট সব কিন্তু এদের মানে ডিসিপ্লিনের মধ্যে, যে কোনো জায়গায় ইচ্ছা করলে কেউ দোকানপাট করতে পারবে না, এই হাউজিংয়ের নির্দেশ আছে।
হ্যাঁ, আচ্ছা
এটা একটা আবাসিক একটা পরিবেশ, যাতে মানুষ বসবাস করার পরিবেশ যেটা লাগে হাউজিং সেটাই করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই করতেছে।
এই হাউজিং কিন্তু এই যে এমডি, উনি কিন্তু চন্নিমার নিজে ওখানেও এমডি, ওনার অনেক অভিজ্ঞতাও আছে এবং ওনার হাউজিং কোয়ালিটিও আছে।
ইয়েস, আচ্ছা আচ্ছা,
দেখবেন চন্নিমার আশেপাশে যে জমিগুলি, চন্নিমার চেয়ে সবচেয়ে চন্নিমার দাম বেশি, কারণ কি তার একটা আলাদা গেট আপ তৈরি করে ফেলাইছে।
হুম হুম, আচ্ছা, সেটাই, ঠিক ঠিক,
সে চন্নিমা দেখবেন তার রোডের এই মাথা মাথা গেট, এবং তার হাউজিংয়ের ভিতরে কোনো দোকান নাই, তার হাউজিংয়ের ভিতরে কোনো বস্তি নেই।
হুম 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 হুম,
সে কিন্তু এইটাই কিন্তু তার নেতৃত্বে এইটাই সেও করছে।
আচ্ছা
সুতরাং এটাও তার এরকম, সে এখনই বলেছে যে কোনো জায়গায় কোনো দোকানপাট কেউ বিক্রি করবেন না, কোনো দোকানপাট অ্যালাউ হবে না, এটা পরিবেশ থাকার পরিবেশ হবে, সেটা ওইভাবেই।
আচ্ছা আচ্ছা, ইয়েস,
দেখেন রাস্তাগুলি ঠিক একটা প্লট পর পর একটা রাস্তা, হ্যাঁ মানে
হ্যাঁ হ্যাঁ, একটা প্লট পর পরই রাস্তা। এই যে দেখেন, এই যে বিদ্যুতের থামগুলো দেখলেই বুঝবেন।
এই যে আমার এই রোড, আবার এই প্লটটা পরে আবার ওই রোডটা, আবার একটু ঘুরে যেতে দেখাইতে চাচ্ছি, একটু দেখান তাহলে এটা দেখেন মানুষ একটু।
হ্যাঁ, আরেকটা রোড। হ্যাঁ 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 হ্যাঁ, ওকে দেখাই। আর আর রাস্তাগুলোর কিন্তু বুঝবেন হচ্ছে এই যে বিদ্যুতের লাইনগুলো দেখে, কারণ রাস্তার উপর দিয়ে বিদ্যুতের লাইনগুলো গেছে।
হ্যাঁ বিদ্যুৎ লাইন, হ্যাঁ দেখেন কত সুন্দর লোকেশন এখানে।
ঠিক আছে, দেখেন প্রচুর।
আর এই যে গাবতলী এত নিকটে, এখানে মোহাম্মদপুর আমি যদি আমরা নৌকায় উঠে পার হই 2-3 মিনিট যায় লাগে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
ওপার গেলে তো মোহাম্মদপুরে চলে। মোহাম্মদপুরে দেওয়ার মানে তো আমরা ঢাকার একটা মেইন লোকেশন, এখানে সংসদ ভবন কন, এখানে এই মোহাম্মদপুর টাউন হল কন, এখান থেকে মানে ওখানে গেলে সব ধরনের গাড়ি পাবেন, সব ধরনের গাড়ি পাবেন, সব দিকে লোকেশন।
সেটাই সেটাই, সব দিকে যাওয়ার জন্য। এবং এটা তো আপনার একটা ব্রিজও হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, ব্রিজ অলরেডি একনি থেকে পাশ হয়ে গেছে, এটা গত একনি থেকে পাশ হয়েছে।
হ্যাঁ
বর্তমানে প্রেক্ষাপটে ওটা আসলে টাকা ছাড়া তো ব্রিজ হবে না, এটা হয়তো একটু সময় লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
যেটা ওটা এই দেখেন এটা রাস্তা, হ্যাঁ আমার ওই রাস্তার পরে এই দুইটা পলট দুই দিকে মুখ করছে।
এই একটা রাস্তা, ঠিক, এই আর একটা রাস্তা।
এই পলটটা
যেমন এটা বলছে যে 16 নম্বর রোড ব্লক বি, হ্যাঁ 17 নম্বর, আর এটা হচ্ছে 16 নম্বর।
আমাদের 17, হ্যাঁ আমাদের 17 নম্বর, 16 নম্বর।
ইয়েস,
তো দেখেন এই দুইটা প্লট এখানে, দুইটা প্লট একটা রাস্তা, একটা প্লট এদিকে মুখ করছে, আরেকটা প্লট ওই রাস্তায় মুখ করছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে খুবই ক্রস রাস্তা অনেকগুলি পরপর, 700 ফিট পরপর একটা ক্রস।
ইয়েস, এবং একটা করে মোড়।
এটা খুবই হ্যাঁ মোর একটা পরিকল্পিত শহর এরা করতে চাচ্ছে।
ইয়েস,
এরা ভিতরে সবকিছু থাকবে, এখান থেকে মানুষ এখন অনুভব করবে না যে আমার আসলে এর ভিতরে নাই। স্কুল কন, কলেজ কন, মাদ্রাসা কন, সব এদের অফিসে গেলে ম্যাপে দেখবেন যে কোথায় কি আছে।
হুম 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 হুম, ঠিক।
হ্যাঁ 17টা মসজিদ, 13টা মসজিদ আছে হাউজিং এর ভিতরে।
13টা মসজিদ এই হাউজিং এর ভিতরে।
এইটা হ্যাঁ এর ম্যাপই আছে কত ফিট পর পর কোথায় মসজিদটা হবে।
বাহ, মানে হাউজিং এর যে ম্যাপ আছে সেই ম্যাপ দেখলে বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ ম্যাপ দেখলে বুঝতে পারবে এখানে কোথায় স্কুল হবে, কোথায় কলেজ হবে, সব আছে কিন্তু কোথায় এখানে হ্যাঁ জায়গা একটা নির্দিষ্টভাবে, মানে পরিবেশ যাতে ভবিষ্যৎ নষ্ট না হয়, এটা অনুভব না করে যে এখানে তো আমার এই জিনিসটা দরকার ছিল, তারা ঠিক ওইটাই করছে।
আচ্ছা, আলাদা আলাদা জায়গা রাখা আছে। আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম
আর প্রত্যেক রাস্তা দেখেন কি সোজা, মানে স্ট্রেট, কিন্তু কোনো আঁকা বাঁকা নাই, কোনোটা 20 ফিট কোনোটা 25 ফিট এরকমও নাই।
হুম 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 হুম, এরকম নয়, মানে একদম সোজা স্ট্রেট।
হ্যাঁ সোজা, এবং সব প্রত্যেকটা পরিমাণ ওইভাবে 30 ফিট বললাম সবাই।
ঠিক, মানে আগে থেকেই প্রি প্ল্যান করা, প্রি প্ল্যান করা।
হ্যাঁ প্রি প্ল্যান করা যে এখানে মানুষ যাতে বসবাস করতে পারে, যে এখানে আইসা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই,
আর এখান থেকে কিন্তু দেখেন এই যে আমিনবাজার ভাকুরদা যেটা আর কি, একদম ওই যে 100 ফিট রাস্তা ওই যে এসে গেছে, তারপর পদ্মা সেতুর সাথে লিঙ্ক রোড হইতেছে।
একদম কাছে। হুম হুম হুম। আচ্ছা, এখান থেকে আমিন বাজার গাবতলী একসাথে হবে কিনা?
এখান থেকে বাইরে 5-7 মিনিট লাগবে মেইন রাস্তা উঠতে, এখান থেকে একেবারেই কাছে।
ও আচ্ছা আচ্ছা, কাছে, ঠিক।
মানে আমাদের হাউজিংটা তো সামনে, আমরা মোহাম্মদপুর এদিকে, এটা আমাদের এক হিসেবে পিছন সাইড বলি, তো এটা পিছন সাইড বলে এখান থেকে এই 100 ফিট রাস্তা, 130 ফিট রাস্তাটা লাগবে 10 মিনিট লাগবে না, একেবারেই কাছে, হাইটে গেল কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। ও
এটা কিন্তু মানে লোকেশন খুবই ভালো ঢোকার জন্য।
আচ্ছা আচ্ছা, তার মানে সব দিক থেকে লোকেশন আপনি যে কোনো দিকে মুভ করতে পারবেন।
ব্রিজ যদি মনে করেন আমাদের এখানে 6 মাস কন, 6 বছরই কন, দেরি হয়, হাউজিং কিন্তু থেমে থাকার সুযোগ নেই, কারণ এদের বিকল্প অনেক রাস্তা আছে।
হ্যাঁ, ঠিক ঠিক,
এখন এই যে কাজ চলে, এই যে বাড়িঘর হইতেছে, বড় গাড়ি ঢুকতেছে না, হয়তো অনেক বলতে হবে ভাই এটা তো ব্রিজ হয় না, নদী পারে কিভাবে মানুষ যাবে, সেটা না, এটা বিকল্প বহু রাস্তা আছে, মানুষ সহজে শুক্রবার দেখবেন যে হ্যাঁ হ্যাঁ 100% এখন যে কাজ চলে, ইট বালু পাথর সবই তো বড় গাড়িতে নিয়ে আসে, এই যে এখান থেকে গাড়িগুলি ঢোকে সব।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো, ঠিক। যেমন এই যে এখানে যে ইট নিয়ে আসছে, বড় গাড়িতে নিয়ে আসছে, সবই বড় গাড়ি নিয়ে আসছে। ঠিক,
এখানে আমাদের লোকেশন খুবই ভালো।
খুবই ভালো।
কোনো ভাই যদি ইনভেস্টমেন্ট করতে চায়, বিদেশ থাকে, বা অথবা কেউ মনে করে যে ছোট চাকরি করে আসলে হয়তো আমার মোহাম্মদপুরে আমি যে শেয়ারগুলি বিক্রি করি 18 লাখ 20 লাখ টাকা একটা শেয়ার বিক্রি করি, সেখানে সাথে সাথে কাজ ধরি, সেখানে তার 40 42 45 লাখ ইনভেস্ট করাটা কঠিন হয়ে যাচ্ছে।
হুম হুম হুম, হ্যাঁ, কঠিন হয়ে যাচ্ছে,
সে ভাই যদি মনে করে না ভাই আমি আপাতত জমি কিনলাম, এখানে আর 2-3 বছর পরে যে কাজ ধরবো, তখন সে আস্তে আস্তে টাকা সে ব্যালেন্স করে সে কাজ করতে পারে।
করতে পারে, ঠিক।
সে সম্ভব হলে সে আমার ছোট ফ্যামিলিগুলি যারা মধ্যবিত্ত, যারা ছোট চাকরি করে, 20-30 হাজার টাকা বেতন চাকরি করে, এরা কিন্তু ঢাকা শহরে চিন্তাও করতে পারে না, এরা এইসব জায়গায় কিন্তু এরাও চিন্তা করতে পারে, কারণ এখন 6 লাখ টাকা তাদের পক্ষে সম্ভব।
হুম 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 হুম, ঠিক,
আর ভবিষ্যতে 2-3 বছর টাইম পেলে একসময় সে যে কোনোভাবে হোক সে সুযোগ পাইলো, যেটা আমি এখন থেকে চিন্তা করবো আমার ওখান থেকে কিছু টাকা সঞ্চয় করার জন্য।
সুযোগ পেল, সেটাই
সেটা কিন্তু মানুষ কিন্তু অনেক কিছু সম্ভব ভাই তার চিন্তা ভাবনার মধ্যে নিয়ে আসলে।
আসলে সম্ভব। তো অনেক সুন্দর। দর্শক, আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে একটা জায়গা, টোটাল হচ্ছে 16 শতাংশ নাকি 16.5 শতাংশ 10 কাঠা জমি।
সে 16.5 শতাংশ 10 কাঠা জমি, ওইটার উপর।
তো যারা আসলে আপনারা শেয়ার ভিত্তিক এই জমিটা কিনতে চান, আমি সবাইকে বলবো আপনারা যোগাযোগ করবেন।
জি
গিয়াস ভাই নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনার ফোন করবেন, কথা বলবেন, যোগাযোগ করবেন। আপনি প্রয়োজনে সরাসরি লোকেশনে আসবেন, গিয়াস ভাইয়ের সাথে দেখা করবেন, তার অফিসে বসবেন, আপনি সবকিছু কাগজপত্র দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে প্রয়োজনে আপনার এখানে নেবেন।
জি জি জি, এটাই ভাই মানুষের তো কষ্টের টাকা।
হ্যাঁ,
আমি আমার মতন, আমি হয়তো বা খারাপ বা আমার মতো আরেকজন ভালো হইতে পারে, এই লেবাসও হইতে পারে বা দেখতে এরকম হইতে পারে।
সেটাই
তা আমাকে চেহারা দিয়ে বিবেচনা না করাই উচিত আমি মনে করি। কাউকে কালো, সুন্দর, লম্বা এগুলি দেখার বিষয় না, দেখার বিষয় না ভাই।
সেটাই সেটাই দেখার বিষয় না, ঠিক দেখতে হবে আমি যেটা কিনবো সেইটা ঠিক আছে কিনা।
হ্যাঁ, যেটা কিনবো আমি দুইটাই বিশ্বাস করতে হবে। আমি আমার কথাগুলি আমি শুনে পরে এটা কিছু আমি যাচাই করতে হবে, আমি বিশ্বাস করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
বিশ্বাস না করলে ঢাকা শহরে জমি কিনতে পারবেন না, আর আমি কিছুই করতে পারবো না ঢাকা শহরে।
সেটাই,
যদি অনেকেই আছে ঢাকা শহরে ভাই কোথায় যাবো কি করবো টেনশনই কেনে না।
ইয়েস,
আবার অনেকে বাড়িঘর করছে না, আমরা এই থাকতেছি না, আমরা বাড়িঘর করি না, আমরা তো একসময় কি জমি জমার লাইনে তো আমরা একসময় পরে ঢুকছি, তাই ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করছে না, হ্যাঁ, ইয়েস, ছিলেন না, হ্যাঁ
তা আমরা ঢাকা শহর ব্যবসা বাণিজ্য করে আমরা তো এই ব্যবসা বাড়ি টাড়ি করছি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই
তাহলে আমার রিস্কও নিতে হবে, কিছু মানুষ বিশ্বাসও করতে হবে।
বিশ্বাসও করতে হবে,
টোটাল যদি মানুষকে অবিশ্বাসের তালিকায় রাখেন কিছু করতে পারবেন না।
তাহলে তো হইলো না, সেটাই।
আমি প্রক্রিয়ায় সঠিক প্রক্রিয়া আগাইতে হবে।
হুম হুম হুম,
আর অনেকেই দেখবেন জায়গা জমি কেনার আগে ওই যারা বেশি পরামর্শ করে না মানুষের সাথে, এরা কি মানে এক একজন এক এক কথা বলে, তখন সে কিন্তু জমি কিনতে পারে না। আমার ভাই হ্যাঁ, কালকে দেখবেন আমার কাছে ভাই এটা আসলে বলাটা মানে হয়তো মানুষের কিভাবে নেবে।
ঠিক, ওই যে নিজের কাছে একটা ইয়ে হয়ে যায়, তখন কনফিউশন হয়ে যায়।
কালকে আমি শুক্রবার আমার অফিসে বসে এক ভাই ফোন দিচ্ছে আমার আমিন বাজার ব্যাপারে।
আচ্ছা,
ওই ভাই দেখছে তার টেবিলের সামনে দেখছে একটা লিস্ট আমার করে আমি লিখতে দেবো। তো আমার একটা দুইটা শেয়ার বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আমার কোনদিন চিনি না, ব্যাংকে চাকরি করে, ব্যাংকে লালবাগ থাকে।
আচ্ছা, হুম
ওই ভদ্রলোক আইসা সাথে সাথে কয়, ভাই আমি তো টাকা লইনি, চেক লইছি। ও চেক করে নেই।
হুম
তা আমি 40, আমি কি 50,000 টাকা তুলে দিই? আমি বলছি ভাই নিলে এখন আমি বলতে হবে, কারণ আমি অলরেডি লিখতে পারাইছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা
দেখেন আমি নামগুলি, এটা কিন্তু আমি দেখানোর জন্য রেডি করিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমার এই এর মধ্যেই ওটা হইলে আমরা রেজিস্ট্রি নেবো, না হলে নেবো। আর বহু লোক আছে ওটা হয়ে যাবে, টাকা দেয় না, কথা হয়েছে, কথা ভাই আমি এটা নেবো।
আচ্ছা, হ্যাঁ,
সে আমিন বাজার কিন্তু যায়ও নাই, সে যায় না, শুধু সে জিনিসটা আইসে শুধু সে আমাকে কথা কথা শুনছে আর কাগজটা কিন্তু দেখাইছে, বলে ভাই এই কাগজ আপনি বোঝেন তাহলে আপনি তো দেখতে পারেন।
যাইও নাই, হ্যাঁ, ইনস্ট্যান্ট, হ্যাঁ,
আর আমার ওই সে নিজে আমার প্রজেক্টগুলি ঘুরে দেখছে, আর সে হয়তো বা কথা বলতে বলে জানি না, তার হয়তো কোথা থেকে কোনো রাস্তা আসছে।
হুম হুম হুম,
সেই জিনিসটা সাথে সাথে বসে হয়তো 5 মিনিট সমাধান, ভাই আমি একটু টাকাটা এনে দিয়ে দিই, সেই লোকটা টাকা।
আচ্ছা, বাহ,
আর অনেকে কিন্তু ভাই এই কাগজ নেয় 6 মাস ঘুরে পরে জমির কাছে যায়, 2 বার 4 বার আসে, লাস্টে কিন্তু আর জমি আর নিতে পারে না।
আর নিতে পারে না আর কি,
ওই সবার এক একজনের কাছে জিজ্ঞাসা করে এক এক কথা বলে। কারণ ঢাকা শহরে জায়গা জমি সম্বন্ধে অনেকেরই ভাই আইডিয়া নাই, আর খারাপও আছে, 100% খারাপ আছে এটা আমি মনে করি।
সেটাই সেটাই, ইয়েস, হুম হুম হুম, সেটাই,
তো ভালো আছে কিন্তু দুনিয়া আছে। আগে দেখতে হবে ভাই আমি কি, আমি আসলে মানুষকে ঠকাই কিনা।
হুম
আমি যদি ঠকাই তো আরেকজন সে কিন্তু কাউকে বিশ্বাস করতে পারবে না ভাই, কারণ এই জন্য আমি বিশ্বাসও করতে হবে এবং যাচাইও করতে হবে।
সেটাই সেটাই
হ্যাঁ, দুইটা জিনিস করতে হবে।
যাচাই করতে হবে।
ভাই যেটা বলছে আসলে কতটা কি, আমার বাড়ি বলছি আমি, মনে করেন আমার মোহাম্মদপুরে আমার বাড়ি বলছি, আমার অফিস বলছি, আমার অনেক প্রজেক্ট বলছি, সেগুলি সে দৃশ্য মানুষ আসলে দেখতে পারবে, আমার অ্যাবসেন্সে আসতে পারবে, এসে যাইতে পারবে ভাই প্রজেক্টটা কে করতেছে, প্রয়োজনে আমার সদস্যের সাথে কথা বলতে পারবে।
হ্যাঁ। হুম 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 হুম।
আমার মামে শুনলেই হবেন। আমার কিন্তু 3টে প্রজেক্টের সচিব আছে এবং অগণিত ডক্টর আছে এবং ইঞ্জিনিয়ার আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবাই এস্টাবলিশ এবং প্রথম।
আমার মোহাম্মদপুর বসিলা যে কাজটা চলে, আমি 3 ইউনিটে বাড়ি করতেছি, সে রানিং সচিব, ডাক্তার আছে হৃদরোগের প্রায় 8-10 জন, বিভিন্ন কোম্পানির লোক, এরা কিন্তু যাচাই বাছাই করে আমাদের কাছে আসছে ভাই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ইয়েস।
আর আমরা যেহেতু বাড়ি কাজ করি, আমরা ব্যবসা করি, মানুষ আমরা চাই না যে মানুষ আমাদের কাছে এসে সে প্রতারিত হোক, সে কিছু হারাক,
হুম হুম। আচ্ছা আচ্ছা, সেটাই।
এটাই আমরা আশা করি যেটা মানুষ আমাদের কাছ থেকে আসলে যদি সে একটু ঠান্ডাভাবে হিসাব করে, তো যাচাই বাছাই করে, দামও ঠকবে না মালও ঠকবে না, ইনশাল্লাহ এই গ্যারান্টি আমরা দিতে পারি।
হুম। ইয়েস।
সে দুইটা থেকে এসে নিশ্চিত থাকতে পারে। আমার অনেক ভাই বিদেশ থেকে আমাকে ওই একদিনের পরিচয়, আসলে অনেকে বিশ্বাসও করে, করে না, আমিও শুক্রিয়া আল্লাহর কাছে যে বিদেশে ভাইরা আমার অনেক নক করে না ঠকে না।
কিন্তু বিশ্বাস করে তো ঠকে না।
আমার অনেক ভাই আমাকে চেনেও না, সে আমাকে বিদেশ থেকে টাকা পাঠাচ্ছে। এটা আমি আমিন ব্রাদার আছে যে আমি তো ভিডিও করলেন পানি, সেটা এটা তো আমরা হাঁটতেছি, রাস্তা আছে, কারেন্ট আছে, সব দৃশ্যমান পানি, ওই পানি ভাই আমাকে অনেক বলে ভাই চলেন দেখবেন, কি দেখবেন ভাই, পানি তো ভাই, পানি আমি দূরে বই দেখাবো, আমি যাবেন?
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। আর ওটা তো পানি।
আমি অনেকে বললেন হাসে ভাই, আমি কি ভাই আমি ওখানে যাওয়ার পর তো মন খারাপ করবেন ভাই, এটা তো পানি, জমি তো দেখাইতে পারতেছেন, হাত দিয়ে দেখেন ওই যে, তো এটা কেমনি বুঝবো আমি এটাকে যদি বিশ্বাস হয় তাহলে আমার কাছে আসেন ভাই, শুনলে আসেন না।
আচ্ছা।
আর অনেক ভাই বিদেশ থেকে শোনার পরে টাকা আছে ভাই সমস্যা নেই, আমি আমাকে চিনি বা আমার দিন আমি খোঁজ খবর নিচ্ছি।
হ্যাঁ ঠিক।
তো আমার হলো পরামর্শ সবার কাছে ভাই অনুরোধ যে ভাই আমরা যা খোঁজ খবর নেন, কমপক্ষে খোঁজখবর নিয়ে যদি মনে করেন যে না এই জায়গায় ঢোকা যাবে, এই ভাইয়ের মাধ্যমে এখানে হোক আরেক জায়গায় হোক নেওয়া যাবে, তাহলে আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করেন।
ওকে।
জি ভাই,
তো দর্শক, আজকে আমরা শেষ করে দিব। অনেক সুন্দর সুন্দর কিছু বিষয় আমরা জানলাম। আসলে যারা আপনারা নিতে চান, সিলিকন সিটিতে যারা শেয়ার নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে কথা বলবেন গিয়াস ভাইয়ের সাথে। তো আল্লাহ হাফেজ, আজকে সবাই ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ ভাই, জি।